আপনারা কুইক রেসপন্স পাবেন, এটা ইতিমধ্যে উমর বলেছে। তো আপনাদের কাছে দুই একটা বিষয় বলবো, প্রায় আমি সব জায়গায় বলি। প্রথম হচ্ছে যে অটো রিক্সা, যে অটো রিক্সা শ্রমিকরা আজকে চানগা চানগানা মুরাদ মুরাদপুর এলাকায় এরা উচ্ছৃঙ্খল আচরণ করার চেষ্টা করেছিল।
Aporuptv online.
Helal টু কে ব্লক মসজিদ মার্কেট ব্যবসায়ী কল্যাণ কমিটির উদ্যোগে পরিচিতি সভা ও আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোশাররফ হোসেন দীপ্তি, সাবেক সভাপতি যুবদল, চট্টগ্রাম মহানগর। সভা সভাপতিত্ব করেন মোহাম্মদ মনির হোসেন। যত সঞ্চালনা করেন মার্কেটের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত ও আব্দুল করিম শাহিন। প্রধান বক্তা Arifur Rahman, officers in charge, Akbar Shah থানা। বিশেষ অতিথি মোহাম্মদ জমির আহমেদ, সভাপতি কৈবল্যধাম হাউজিং সোসাইটি কল্যাণ সমিতি। বিশেষ অতিথি মীর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক, কৈবল্যধাম হাউজিং সোসাইটি কল্যাণ সমিতি। বিশেষ অতিথি মোহাম্মদ হাসান, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, আকবরশাহ থানা, চট্টগ্রাম। বিশেষ অতিথি মোহাম্মদ ইলিয়াস খান, সাবেক সদস্য সচিব, যুবদল, আকবরশাহ থানা। বিশেষ অতিথি মোহাম্মদ সাইফুল্লাহ, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুবদল, আকবরশাহ থানা, চট্টগ্রাম। বিশেষ অতিথি মোহাম্মদ ইউনুস, সাবেক। আয়োজনে আল হেরা টু কে ব্লক মসজিদ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতি। সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ রিটন। আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী বৃন্দ।
السلام على رسوله محمد ربنا آتنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا. يا الله, আমরা কিছু সংখ্যক গুনাহগার যারা আমরা উপস্থিত হয়েছি তাদের প্রত্যেককে করি আল্লাহ, আমরা কখন আপনার মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সমাজকে যদি কলুষ মুক্ত করতে না পারি, তাহলে রাষ্ট্রকে আমরা কিভাবে কলুষ মুক্ত করব? এটাই রাজনীতি। এই সমাজকে নিয়ে আপনার এই যে ব্যবসায়ী সমিতি, এখানে ব্যবসায়ীদেরকে নিরাপত্তা বিধান করা, নির্বিঘ্নে ব্যবসা পরিচালনা করা, সমাজের নেতৃত্বের সাথে সুসম্পর্ক তৈরি করা, এটাও একটা বড় ধরনের রাজনীতি।
আপনার দোকানের পরিবেশ যদি সুন্দর না থাকে, মার্কেটের পরিবেশ যদি সুন্দর না থাকে, তাহলে আপনি নিরাপদে যেমন ব্যবসা করতে পারবেন না, আপনার যারা কাস্টমার তারাও স্বাচ্ছন্দ্য বোধ করবেন না আপনার দোকানে না আসার জন্য। একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে কিছুক্ষণ আগে আমি আসার পরে আমার এক ভাই বক্তব্য দিয়েছেন, তৃতীয় লিঙ্গের এরা আপনাদেরকে বিরক্ত করে। আমি আমার সোসাইটিতে একটা নিয়ম করে দিয়েছি, মাসে একবার আমাদের সমিতি আছে, সমিতি থেকে নির্দিষ্ট পরিমাণের একটা ছোট্ট পরিমাণে ওরা এসে নিয়ে যায়। কারো বাসা বাড়িতে আগে যেত, এখন বাসা বাড়িতে যায় না। হ্যাঁ, তো যাই হোক, এটা আমাদের সম্মানহানি ঘটে, এরকম অনেক ঘটনা ঘটে। আপনারা আপনাদের নেতৃত্বে যারা আছেন তারা যদি এটা সমন্বয় করেন, আমি মনে করি এটা একটা ছোট্ট ম্যাটার। করার চেষ্টা করছেন, তাদের চরিত্র মানুষের সামনে পরিষ্কার হয়ে যাবে। যত দিন যাবে আপনি মোনাফেকি করে, মিথ্যা কথা করে, ছলচাতুরি করে হয়তো একদিনের জন্য বিজয় অর্জন করতে পারবেন, পাঁচ দিনের জন্য মানুষকে বোকা বানাতে পারবেন, কিন্তু চিরদিন কাউকে বোকা বানাতে পারবেন না। সুতরাং আমি আপনাদের সকলের প্রতি সবিনয় অনুরোধ জানাবো, আমাদেরও কর্মকাণ্ডে ভুল আছে। যে সুযোগটা আজকে তৈরি করছেন প্রপাগান্ডা করার জন্য, এখানে আমাদেরও অনেক অনুপ্রবেশকারী, অনেক ভুইফোড় আমাদের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য দায়ী, অনেকে দায়ী। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা এবং রাষ্ট্রযন্ত্রের নিষ্ক্রিয়তা এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়া দীর্ঘস্থায়িত্ব যেন করতে না পারি, এটাকে দীর্ঘস্থায়ী করে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে মানুষের মধ্যে একটা অজানা আতঙ্ক তৈরি করে যারা ভবিষ্যতে সুযোগ নিতে চায়, এরা হলো মোনাফেক। এই
যে আপনারা কুইক রেসপন্স পাবেন, এটা ইতিমধ্যে উমর বলেছে। তো আপনাদের কাছে দুই একটা বিষয় বলবো, প্রায় আমি সব জায়গায় বলি। প্রথম হচ্ছে যে অটো রিক্সা, যে অটো রিক্সা শ্রমিকরা আজকে চানগা চানগানা মুরাদ মুরাদপুর এলাকায় এরা উচ্ছৃঙ্খল আচরণ করার চেষ্টা করেছিল। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে স্পষ্ট মেসেজ যে অটো রিক্সা অবৈধ, লাইসেন্স অবৈধ, ড্রাইভার অবৈধ, সুতরাং এই জন্য তাদের উচ্ছৃঙ্খল কার্যকলাপ বরদাস্ত করা হবে না। সুতরাং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ওইখানে কঠিন অ্যাকশন নিয়েছে। বলছে রাস্তায় নামলেই তাদের বিরুদ্ধে স্পেশাল পাওয়ার অ্যাক্ট এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা নেওয়া হবে। এই স্পষ্ট মেসেজ আপনারা অটোরিকশা ড্রাইভার শ্রমিক যারা আছে বা অটোরিকশা যারা নেতা আছে তাদেরকে বলে দিবেন। আইন সবার জন্য সমান, আইন অবশ্যই মানতে হবে। বাংলাদেশে যে প্রচলিত আইন আছে এই আইনটাকে অবশ্যই রেসপেক্ট করতে হবে এবং আমরা সবাই মানতে হবে। অনেকে হয়তো না জেনে আইন ভঙ্গ করছে, কিন্তু আপনারা যারা আজকে এই সমাবেশে আসছেন সবাই সচেতন। এই সচেতন নাগরিক হিসাবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই এই আমাদের স্পষ্ট মেসেজগুলো তাদের নিকট পৌঁছে দিবেন।
আসিয়েন এখানে সমাধান করছে। আসলে বাস্তবে রাজনীতির নাম নিয়ে কেউ যদি আপনারা যদি অপকর্ম করে আমাদেরকে জানাইলে তুরন্ত আমরা ব্যবস্থা করব। রাজনীতি কোন ধরনের রাজনীতির নাম বেশি না কোনো ধরনের অপকর্ম করলে এগুলো রাজনীতি জাতীয়তাবাদী দল কখনো মানিয়ে নিবে না, আমরা আমরা কেউ মানিয়ে নিব না। আমরা এবং স্বেচ্ছাসেবক দল বলেন, যুব দল বলেন এবং শ্রমিক দল বলেন, মূল দল বলেন, আমরা সবাই একমতই এনে যে দলের নাম বিক্রি করবে ওনাকে দলের পদ দিয়ে থাকবে না ইনশাল্লাহ, আমরা ওনাকে অ্যারেস্ট করে দিব এই দলের পদ বা।
আপনাকে যারা এখানে আসছেন, আমার বিশ্বাস আপনারা সবাই এই যে ছয়টা শব্দ এগুলোর বিরুদ্ধে, ঠিক কিনা? এখন মুখে ঠিক বললে হবে না। আমাদের গ্রামে গঞ্জে যখন হুজুরা ওয়াজ করেন, জোরে বলেন ঠিক কিনা, সবাই সবাই ঠিক বলে, ফজরের নামাজ কেউ পড়তে যায় না। তা আমরা হলেন ঠিক পার্টি, কিন্তু ভিতরে ভিতরে পুরোটাই বেঠিক।
আসছেন, বৈশা অপেক্ষা করে শুনছেন, ঠিক আছে। আমরা একে আমাদের যে ইয়া ছিল, যে প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের অর্থ কি ছিল? অর্থ কি হচ্ছিল, আমাদের ওসি স্যারকে অনেক দেরিতে পাইছি, এই জন্য কথা বলার জন্য কোনো সময় পাই নাই। তো আমাদের আপনারা দীর্ঘভাবে অনেক কষ্ট করে আপনারা আসছেন, আপনাদের সকলকে আমার কি ধন্যবাদ।
Aporuptv online.